তো নমস্কার, ভিলেজ কুকিং ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত।
তোমার বয়স হয়ে গেছে।
আশা করি আপনারা বিন্দাস আছেন, হ্যাপি আছেন, আমার হ্যাপিদার মতো আমরাও ভালো আছি। তো আজকে বুঝতে পারছেন আমার কাছে আছে মাছের চার, দাদাদের হাতে আছে, জাইবুর হাতে আছে বড় বড় অস্ত্র। আজকে কি হবে আপনারা বুঝতে পেরেছেন এটা দেখে।
শীতের দিন তো, রোদ্দুর মাহাইছি আর পুকুর পাড়ে বসে দেখি কিছু করা যায় নাকি, তার সাথে আরো অনেক কিছু আছে।
তো ছিপ নিয়ে এসেছি, ঠান্ডাতে যে কি মাছ খাবে সেটা আমাদের অভিজ্ঞতা নাই। চার তো আজকে আছে একদম দেশি, পুরো দেশি।
কি চার এটা?
এটা সেই ভাতের, ভাতের ভাত দিয়ে সেই কি বলে না, হ্যাঁ ওইটা দিয়ে,
হাড়িয়া হাড়িয়া।
হ্যাঁ
ভাতের মিয়া
হ্যাঁ
হ্যাঁ, মেয়া দিয়া খাবে, মেয়া দিয়ে ধরবা মাছ। সত্যি কথা বলতে কি, বড়শি যখনই হাতে আসে আমার আমার মনটা কিন্তু খারাপ হয়ে যায়। কারণ কি, মাছ ধরার ওস্তাদ এই বা তিনজন, আমি কিন্তু সেরম ওস্তাদ না, তা আমি মাছ ধরতেও পারি না ঠিক মতন। কে জানে আজকে আমার কপালে কি আছে মাছ,
বাইরে ইদানিং তুই ভালো গেনার, কারণ কয়েকটা কয়েক জায়গায় তোরে নিয়ে গেছি, তুই কিন্তু ফার্স্ট হয়েছিস।
তাই নাকি? হ্যাঁ, ফার্স্ট হয়েছিস?
সাকসেস,
আজও ফার্স্ট হতে পারিস।
না, এর মন্ত্রে আর কোনো কাজ হচ্ছে না।
হ্যাঁ
এর মন্ত্র আগেকার দিনের যে ওঝা কবিরাজের মন্ত্রে কাজ হতো,
গোলা গেছে
হ্যাঁ
তেল জল ফু ফা যা দিত কাজ হতো,
দে তো
হ্যাঁ
সাপে কামড়ালে ওজায় বিষ নামাতো।
যার তো না না হসপিটাল
এখন আর সে সিস্টেম নাই। সাপে কামড়ালে আগে হসপিটাল, আর যদি জ্বর জ্বালা ভয় পাও তা ওই যে আগে কাশি পুড়াইয়া জলের ভেতরে শাক করে খাওয়াই দিত, তেঁতুলের ডাল দিয়ে কি কি করতো।
হ্যাঁ,
এখন এর মন্ত্রে আর কাজ হয় না।
অন্যায় কাজ হয় না।
তার যদি শীতের দিন চলে আসি, যদি মাছ না পাই তো ফেনা ভাত খাবো।
তাই হবে।
হয় আজকে ফেনা
তাহলে কি আমি কি কাটতে পারবো?
হ্যাঁ,
ভাত খাবো।
আমি তাহলে কাটতে পারবো নাকি?
কাটতে
কোথায় কাটতে পারবা?
কেন?
কাটতে কাটতে পড়বি মানে তোর মন্ত্র কাটতে গেছে।
ও, মন্ত্র
এই
হ্যাঁ
কাটতে গেছে।
শোন,
তাই নতুন মন্ত্র শিখবো।
হ্যাঁ
শীতকালে নতুন নতুন মন্ত্র নিয়ে আসতে হবে, আর নতুন নতুন মন্ত্র দেবো, মাছ অবশ্যই হবে।
হবে,
হবে
হ্যাঁ
তাহলে মন্ত্রটা শিখবো
হবে।
হ্যাঁ, এইবার দেখে নে, তুই যে কইলি মন্ত্র ভুলে গেছে,
তারপর দেবা তো।
হ্যাঁ,
আজকে দেখিস কেন তোকে থেকে মাছ আমি বেশি ধরবো, দেখানিস।
এই তো দেখলি তো।
হ্যাঁ
হ্যাঁ
তুই যদি তুই যদি মাছ বেশি পাস আমার আমাদের থেকে, তাহলে তোরে মাছ ধরার ওস্তাদ বলবো।
হয় তাই।
হয়
তাহলে আপনারা রেডি, আমিও রেডি।
তাহলে হ্যাঁ, তাহলে আজকে কোনো চ্যালেঞ্জ হচ্ছে না, তাই তো দাদা?
পাটালি পাটালি না, পাটালি দাদা
দেখ দেখ,
আরে দাদা, হ্যাঁ
গোবর, দাদা গোবর,
গোবর
গোবর তাও ভালো
হ্যাঁ দাদা গোবর।
গোবর
বাবা, এর কথা মনে পড়লে আমার কথাই
যাই হোক, এটার সাথে অনেক পুরনো সম্পর্ক আছে আমার দাদাদের, আপনাদেরকে তো বলেছি। যাই হোক, আজকে এটা ঢিপ নয়, আজকে এটা অন্য ঢিপ।
গোবর গোবর গোবর।
কি জানে কিটা কি মাছ পাবে, আমি পাবো কিনা জানি না।
কি।
তা দাদারা যা ভরসা দিচ্ছে নিশ্চয়ই মনে হয় পাবো একখান।
আমি
চলো দেখি।
বাবাই দে আমারটা
আমি একটা কথা কব,
হ্যাঁ
কি
চলো তাহলে।
আমি একটা কথা কব।
হ্যাঁ দাদা বলো।
এই এই যে যে এত বড় বড় বড়শি দিলে,
হ্যাঁ
হুম,
এত বড় বড়শির মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ জায়গা নাও।
চলো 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 চলো, আমি কোন দিকে বসবো?
তার আগে আমি আমার মেন অস্ত্রটা, এটা না হলে তো কোনো কাজই হবে না, এটা আমি আগে দিয়ে দিই, তারপর দেখা যাচ্ছে কে কতটা মাছ পাচ্ছে।
তাহলে তাহলে এক কাজ করে একটু
আচ্ছা আচ্ছা,
যাইবো কেটে দেবো।
মাটি মাখাই।
আমি আমার জায়গা এটা, আমি এটা এই জায়গাটা আমি ধরবো।
এটা তোমার তোমার প্লেস।
হ্যাঁ
দাদা আজকে মন্ত্র দিতে পারলাম না, বিনা মন্ত্রতে দিলাম।
হ্যাঁ, না আজকে আমিও মন্ত্র দেবো না, কারণ দুলালদা কইছে আমার এই মন্ত্রতে কাজ হচ্ছে না। তো দেখি বিনা মন্ত্র দিয়ে যদি কাজ হয় তাহলে আর মন্ত্র দেবো না।
যাই হোক, আমি একটা মন্ত্র দিই। মাছ
হ্যাঁ ঠিক আছে।
আমার তো মনে হচ্ছে কোনো লেগে নাই।
লেগে তাহলে ধরো এইটা আমি দেবো, এটা দিয়ে আমি এইখানে এইভাবে
দাদা দাদা এই তুই আন যা তো, তোরে দেখলে আমার এমনি ভয় করে, তুই যা মারি যা, যা যা তুই বাড়ি যা। আমার কথা শুনিস?
শোনো, যে যাকে ভয় করে তার প্রতি ভালোবাসা তার বেশি জাগে, দেখেছো?
এই দাদা তুই আমার কথা শুনিস?
যাচ্ছে দেখো, তোমার কাছেই যাচ্ছে। আমার আজকে সব জায়গাতে পৌঁছে দিয়া দাদারা শুধু দাঁড়িয়ে থাকবে আর মাছ ধরবে।
আমার টোপ রেডি। থুত্থুড়ি, সবার থেকে বেশি আমার মাছ পড়িস থুত্থুড়ি।
এই পুকুরে সব থেকে বড় মাছটা যেন হ্যাপিদার বড়শিতে খায়, তাই তো?
একদম ঠিক কথা।
ওকে
ওই দেখো এই খা।
ওই যে সব মাছ দিয়ে ওই যে ভাসি বেড়াচ্ছে।
খোকন দা তুমি এক কাজ করো, জাল নিয়ে আসো, এক খাও দাও।
হ্যাঁ দেবো।
হ্যাঁ
দুলালদা, সবাইকে বলছি, মাছ তো ধরছো,
হ্যাঁ
হুম
খাওন কি পেটে দিয়েছো জানি না, তোমাদের জন্য একটা ইউনিক টিফিনের ব্যবস্থা করছি আমি।
Unique tiffin.
হ্যাঁ, ইউনিক টিফিন। আর সেটা হচ্ছে, ধরো তোমরা বসে রয়েছো, আমি কি করব, আমি দেখাশোনা তোমাদের দায়িত্ব আজকে, কিন্তু মাছ আজকে ধরতে হবে,
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে? ওকে। এটা ওদের কাছে সারপ্রাইজ দেবো, ইউনিক টিফিন বলেছি না, এইটাই ইউনিক টিফিন। দেখি কি বলে ওরা। চাকু নিয়ে আসতে হবে, চাকু না। এ দেখো,
যাইবো তাড়াতাড়ি এসে যাইবো যাইবো যাইবো, আসো গো তোর তাড়াতাড়ি এদিকে আসো। আরে বাবা হেবি ভাই তাড়াতাড়ি আয়, হেবি ভাই, আরে বাবা তাড়াতাড়ি আয়, যে ধর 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 ধর, বাসে লাগিয়ে গেছে।
কই তুই এটা মারা যেতে পারছিস না? কই কই কই? ও ভগবান, হ্যাঁ
ও ভাই ছাড়াই দে ভাই, আমারে ছাড়াই দে, বাসে লাগিয়ে গেছে,
কত বড় মাছ পারছে তাহলে দেখছো, বাঁশে বাঁধায় দিয়া এমন ডাকলো যাতে আমরা ভাবলাম হয়ে গেছে কাজ।
ছাড়াই দে ভাই।
হায় ভগবান, আমি যাই আমার ডাকে যাই।
তো কিসে বাদিস
গামছা নিয়ে এসে তারপর তুলে দি। যাইবো বসি ছিঁড়ে গেছে, এই বাসটায় যদি লাগিয়ে থাকে কোনো জায়গায় বাসটা ছিঁড়ে গেছে নিয়ে খুলে পড়ে গেছে। শেষ আমার মাছ ধরা শেষ, আমার গল্প শেষ হয়ে গেল। কি ভাবছিস মনে মনে যে ভালো হয়েছে বসে ছিঁড়ে গেছে, ভালো হয়েছে, দুলালদা তো ক্যান্সেল হয়ে গেল, কিন্তু না, বড়শি নিয়ে আবার চলে এসছি ভাই।
ঠিক আছে, দেখা যাক।
বুঝলি ভাই?
ধরছে না, শীতের দিন তো মাছে খাতে চায় না, তবু দেহি যদি লাগে, যেটা লাগবে সেটা ভালোই লাগবে।
এনার্জি লেভেল যদি হাই না করি, ছোটবেলাকার কথা যদি মনে না করতে পারি, ঠিক আছে, তাহলে মাছ কি করে ধরবা?
হ্যাঁ, তাহলে আর কি শেখলাম?
নাও দেখো।
আরে সর্বনাশ, সে তো সেই নতুন জিনিস গো, সে তালের আঠি।
হ্যাঁ হ্যাঁ, আমরা বলি আকুর, আমরা ছোটবেলায় বলতাম।
তা হ্যাঁ, ওরে বাপরে, এবার চিনি ঢেলে দিছে নাকি?
চিনি? তাহলে আরেকটা নেবা না, ওদেরকে একটু দিয়ে আসবো? তুমি আরেকটা নিয়ে নাও, এনার্জি হাই লেভেল করে দিকে ওদেরকে।
খিদে লেগে গেছে, আগে খাইনি।
চলো দাদা, চিন্তা নাই, এই যে আমি এসে গেছি, ঠিক আছে?
দেখলি
এই যে এটাতে তোমার কোনো চাপ নাই তো?
না, এটা তো চাপ তো নাই। হ্যাঁ, কিন্তু আসলে মন্ত্র ফন্ত্র তো আজকে দিই নাই মনে হয়, ওই জন্য মাছ খাইতেছে না।
তাও হতে পারে, বেশ মন্ত্র না, এটা এনার্জিটা বাড়াও, তারপর দেখছি কি করা যায়। এটা খেলে তোমার অসুবিধা নাই তো?
না ও তাহলে রেডি, আমরা তাহলে রেডি করতাম, তোমরা কি কও?
হয় আকুর বলতো, আকুর আকুর।
হ্যাঁ, কি কি আকুর, এটা আর কি?
হ্যাঁ, ওইখানে আমার যেখানে থাকতাম মামা বাড়িতে, ওখানে ওই বলতো সবাই, আমরা বলতাম তাই। স্যার দেখি আমি কিছু মনে করাতে পারি নাকি। কি হয়েছে এটা? এনার্জি এবার হাই লেভেল হবে। এর ভেতরে সব কিছু আছে, মাখন দেওয়া আছে।
এটাকে হেবি কি বললো?
এটাকে তালের আঠি বললো,
আমরা বলি তালের শ্বাস, ঠিক আছে, আমরা বলি এটা তালের শ্বাস।
তালের শ্বাস। হুম,
আর এই জিনিসটা গাছির রাতে, গাছির রাতে, গাছির রাতে যারা পূর্ব বাংলার মানুষ, তারা গাছির রাতে এই তালের আঠি দিয়ে, তেল সিঁদুর দিয়ে, তারপরে কলার ডাগই হোক আর তোমার কচুর মান কচুর ডাগই হোক, ও পুরাইয়া কাজল লাগানো, নিম পাতা হলুদ বেটে গায়ে মেখে চান করা, এটা গাছির রাতে আমরা করে থাকি, ঠিক আছে।
গাছটি রাতে। আচ্ছা করে, আচ্ছা আচ্ছা
যদি কারুর সত্যি যদি মনে থাকে বা এই নিয়মটা আজও আপনাদের বাড়িতে আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু এই নিয়মটা এখনো পর্যন্ত পরিচিত আছে।
ঠিক আছে, মিষ্টি দেবো তোমার, এটা মিষ্টি।
মিষ্টিটা দাও।
যাইবো, তোমরা মাছ ধরো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কি হবে জানি না, আমি উনুন টুনুন রেডি করি, কিছু তো খাওয়ান লাগবে না, লাগবে না,
ভাই, হ্যাঁ, এ বাপ ভালো ঠেকতেছে না, তুই একটা ব্যবস্থা কর গা যা।
ঠিক আছে? আমি তাহলে উনুন টুনুন রেডি করছি, ঠিক আছে?
আর যদি কপাল ভালো হয় তো উঠোই আমি।
বেশ ঠিক আছে, আমি উনুন রেডি করি।
যাইবো, মাটি তো একদম নরম। হ্যাঁ
ছোট মাছ গো। হ্যাঁ হ্যাঁ লেগেছে
আস্তে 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 আস্তে
লেট করো না,
আস্তে আস্তে আস্তে।
লেগেছে লেগেছে লেগেছে।
তাড়াতাড়ি তোলো।
হ্যাঁ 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 হ্যাঁ
ধরো তোলো, পছন্দ ধরো, পছন্দ ধরো, পছন্দ ধরো, পছন্দ ধরো।
খেয়েছে খেয়েছে।
দাদা আমার মন্ত্র দেখেছো কি দিলাম?
হুম
প্রোটিন কাজ হলো তো।
একবারে।
ও একটু জান ফিরিস রে।
হ্যাঁ হ্যাঁ দেখি।
আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে। হ্যাঁ একে তাহলে এখন আপাতত জিয়ে রাখবো নি কিছুতে, কিছুতে হাঁড়িতে হাঁড়িতে জিয়ে রাখি দে, খাইয়ে ফেলবো এখন।
হ্যাঁ কেন জিয়ে রাখবো, খাইয়ে ফেলবো।
হ্যাঁ এখন রাখুক রাখুক।
এখন জিয়ে রাখবো, যদি একটু বড় হয়ে যায়।
ও
তুমি মাছ ধরতে থাকো, আমি যাই, ওই কাটাকাটি আছে, আমি এবার।
হ্যাঁ তোমার কাটাকাটি আছে। হ্যাঁ দেখি আমি যদি একটা ধরতে পারি নাকি, তাহলে মনের আশা পূরণ হবে না।
হ্যাঁ তুমি যদি একটা ধরতে পারো তো ধরো। হ্যাঁ মটরশুঁটি, গাজর, সিম আর বিনস এই দিয়ে একটু ফেনা ফেনা ভাত, যেটা ছোটোবেলায় খেতাম ফেনা ভাত, কেউ বলে মার ভাত, তা সেটাই খাবো আজকে। আর যদি মাছ পাই মাছ ভাজা হবে। আর এর সঙ্গে আমরা এনেছি ডিম, ডিমটা কিভাবে খাওয়া যায় সেটা পরিকল্পনা চলছে। এই তো পুকুর পাড়ে এসে এই মাছ ধরে আনন্দ করে এই কিছু খাওয়া দাওয়া, এই আনন্দটা খুব ভালো লাগে। কোমর টোমর ভাঙ্গে যাবে নাকি রে ভাই? হ্যাপি ভাই, হ্যাপি ভাই, কোমর কি ভাঙে যাবে নাকি?
তাই তো থাকতেছে।
হ্যাঁ কথা কয় না দাদা, চিন্তা করিস না, সবুরে মেয়া ফলে।
তো আজকে আমাদের মাটির হাঁড়িতে ফেনা ভাত হবে। তো উনুনটা ধরিয়ে নেবো আর জলটা ভালোভাবে গরম করবো।
হরিদা বাড়ি যাচ্ছিস? বাড়ি যা যা, ফেনা ভাত হয়ে গেলে ডাক দেবানি ভাই। যাবো।
লাল ভাই
হ্যাপিদা গোটা পুকুরটা একবার ঘুরে নাও তুমি। জল গরম চেপে গেছে।
বরবটি, বিনস, সিম আর গাজর।
জানবো জল তো গরম হয়ে গেল, চাল তো দিয়ে দেবো, তো ভাত হতে হতে যেন একটা মাছ হয়ে যায়, ঠিক আছে?
ও হ্যাঁ চাল দিয়ে দেবো, অবশ্যই হবে, হবে। I am মাছ।
বাহ দেখেছো তো একটা টিপসে কাজ হয়ে গেল। ওই দেখো বড় মাছ ধরে নিয়ে এসেছে, এই দেখো হ্যাপিদা। এরে বাবা রে।
আরে সব না কই,
দাদা
হ্যাঁ
রোজ রোজ তো দিন সময় দেয় না, না একবার এ কুল আর একবার ও কুল, একবার এ কুল।
সব কিছু একসাথে দিয়ে দিছি গো।
হ্যাঁ সব কিছু একসাথে দিয়ে দাও, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেবা।
আ কতটা চাল দিলে?
আটশো।
আটশো গ্রাম।
হুম,
আর সবজি আছে প্রায় পাঁচশো না এক কেজি সবজি আছে।
পাঁচশো।
তো আমাদের চাল দিয়ে দেওয়া হয়েছে, চালটা একটু ফুটলেই একটু ফুটলেই তারপর সবজিগুলো দিয়ে দেবো। পোষেন সবজি দিয়ে দাও।
হ্যাঁ দাদা, সবজি দিয়ে দেবো?
হুম,
তাহলে আমাদের পাঁচ মিশিলি সবজি দিয়ে দিলাম, ঠিক আছে?
পাঁচ মিশিলি নয় তো চার মিশিলি। আর তোমাকে নিয়ে পাঁচ।
চার মিশিলি আছে এটা? আচ্ছা,
বিদা থালা নিয়ে চলে আয়।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, তোর মতন সেই ডায়লগ। এটাকে কি বলে?
আমরা তো লবণ বলি, নুন বলি, দুটো।
লুল লুল।
লোল, তাহলে লোলটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ বিদা,
আজকে ভাই তোর সময়, তোর দিন, ওই জন্য তুই হাসতেছিস, আমার গান দিন নাই, ঠিক আছে? আর আমার খিদে পেয়ে গেছে ভাই, বেলা কিন্তু অনেক এসে সকালবেলা এসে বসি ফেলেছি, একটাও মাছের টোপও দিতেছে না।
আমার প্রথম মাছটা যদি ডালে না লাগতো ওটাকেও তুলতাম, আর পরেরটা তো তুলেছি।
হুম হুম
দাদা, দিন আমার তোমার কারণ নয়, দিন সবার, রাতও সবার।
তাই তো।
হ্যাঁ বিদা, ফেনা ভাতের যে ফ্যান, এই দেখো সামনে চলে আসছে।
হুম হুম ফেলে দাও, ফেলে দাও।
হ্যাঁ, ফেলে দিলে তো সেই ফ্যান ফ্যান দিয়ে ভাত খাবো না আমরা, ফেনা ফেনা ভাত খাবো না, তা ফ্যান ফ্যান কেন ফেলবো? ছোটোবেলায় খেতাম, মা সকালবেলা রান্না করে দিত, এই ফেনা ভাত খেয়ে স্কুলে যেতাম। আবার যদি শীতকালে মর্নিং স্কুল হতো তো স্কুল থেকে টিফিনে এসে ফেনা ভাত খেয়ে আবার স্কুলে যেতাম, পাশাপাশি ছিল স্কুল। তো সেই ফেনা ভাত আজকে খাবো। কিন্তু আগের ফেনা ভাত আর এই ফেনা ভাতের পার্থক্য অনেক। আগে আমাদের ঘরে আমন ধান ছিল, আমাদের বিলে চাষ হতো, আমার বাবা করতো আমন ধানের ফেনা ভাত। সেই আমন ধানের ফেনা ভাত কে কে খেয়েছেন জানি না, যদি জীবনে কোনোদিন আমন ধান পান, সেই চালের উপরে লাল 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 দাগ থাকে, ঢেকিতে বানা চাল, সেই চালের ফেনা ভাত, ওফ আর কোথায় পাবো ওগুলো? ফেনা ভাত আমার হয়ে গেছে বুঝলা।
তুই ভাই ফেনা ভাত করছিস, তুই যে নাড়তেছিস, ও তল যদি ফুটো হয়ে যায় তাহলে অবস্থা কেরোসিন হয়ে যাবে দাদা আমার।
হ্যাঁ ফুটো দাদা ভাই, কেউ তো খাবে,
আরে কেউ খাবে, আমার খাইতে পারবো না, এমনি পেটে খিদে আমার চুচুচু করতেছে।
কেউ তো খাবে দাদা। এই তো ভাত হয়ে গেছে ভাই।
ভাত হয়ে গেছে তো ফেনা ভাতের মতন তো হইল না দাদা তোমার।
এ দেখ দেখ দেখ, লবণ দেখ, লবণ দেখ, লবণ দেখ, লবণ দেখ।
হোসেন লবণ দেখতো দাদা।
বসে
অনেক ছোট ছোট আনন্দ অনেক বড় রূপ আকার ধারণ করে। আমরা তিনজনে বসে নিয়ে নামছি বড় একটা মাছ ধরবো বলে, কিন্তু সে বড় মাছ সঠিক পাইনি। পাওয়ার ভিতরে সুন্দর একটা রুই মাছ পাইছি। তা এই রুই মাছটাই আমাদের সবাইকে আনন্দ দেবে আর আপনাদেরকেও আনন্দ দেবে। চেষ্টা করছি অনেকক্ষণ ধরে যে একটা বড় মাছ ধরবো বলে, তো তার সাথে আনন্দটা বেশি হয়েছে, আরও বেশি আনন্দ করব। আজকে খাওয়া দাওয়াটা একটু অন্য লেভেলের হবে, আর খেতে বসে অনেক কিছু কমানি। মাছটা কাটিনি।
হ্যাঁ বেদা, কটা লঙ্কা দিয়ে দি ভাই সেদ্ধ।
হুম, ওই যে দিয়ে দিলাম তো, দিয়ে দাও তুমি একটু জাল দাও দাদা।
না জাল দিলে ন ইয়ে শক্ত হয়ে যাবে না। ভাত হয়ে গেছে, ঠিক আছে, ভাত ফেনা ভাত হয়ে গেছে। ওই তো পাইছে।
কি
টমেটো, টমেটো হয়েছে কটা
বললো যে যখন যা লাগবে এখান থেকে নিয়ে যাবে, অসুবিধা নাই। এটা বললো।
বললো?
হ্যাঁ বলছে বেগুন আছে আর টমেটো।
ও
ওই দাদারা বলছে আমাকে ইয়ে আমার মাঠটা কাঁচা টমেটো
কাঁচা
কাঁচা টমেটোই তো ভালো, পাঁচটা আনতে হতো। দে দে দে, কাটে দে, গোটা গোটা সারি দে, কাটে এমনি এমনি গোটা গোটা দে।
না কেটে দেবো
গোটা গোটা তোর হয়েছে, নামাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হয়ে হয়ে গেছে ভাই, নামা দে, নামা।
গরম
না না গরম নাই।
মাটি না, ভুলে গেছি দাদা আমার। এ ডিমটা ওইভাবে ভাঙিস না,
তো কোনভাবে ভাঙবো? আয় আমার ধারে আয়, তোর মাথায় ভাঙতেছি।
এটা কপালে এরকম করে ভেঙে দেখাও দিই।
আয় আয় আয়।
কই
না আমাকে বল ফাটাও।
কই লঙ্কা তো, লঙ্কা তো, লঙ্কা তো, ভিতরে লঙ্কা তো।
বলবা বলবা
ব্যাস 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 ব্যাস। হলুদ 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 দে ভাই এর ভিতর, দে দে দে, একটু হলুদ দে।
না ও তো হলুদ নেই গো।
তুই জানিস ডিমের ভিতর হলুদ দিলে ভালো একটা সেন্ট বেরোয়।
মাছে দেবো তো হলুদ।
হ্যাঁ
সকাল দিয়ে বইছিস, একটু ফেনা ভাত আর একটু ডিম ভাজতে বেলা দুটো বাজে গেল।
সকালতে বলছিস একটা মাছ ধরতে পারলি না।
হ্যাঁ হ্যাঁ, আমি মাছ ধরার ফেনা ভাত বান্ধার মধ্যে বহুত পার্থক্য।
হ্যাঁ আবার বেলা দুটো বাজে। হ্যাঁ হ্যাঁ বুঝলি ভাই।
মাছ সে নিজের ইচ্ছায় খাবে, হ্যাঁ আমার ইচ্ছা তো খাবে না।
হুম, না তো ফেরা ভাত তো ওর ইচ্ছে হবে না, না খুব।
না তুমি তুমি ভালো জাল দিয়ে তাড়াতাড়ি হবে। ঢেলে দেবো ডিম। হোসেন ঝুরঝুরি ঝুরঝুরি ঝুরঝুরি। পেঁয়াজ দেবা না কাঁচা পেঁয়াজ?
আর ভাঙিস না, এবারে এই কর, আর ভাঙিস না, আর ভাঙিস না, এবার খালি। হ্যাঁ
আর ভাঙিস না দাদা আমার, আমি খাইতে পারবো না নে, কুটি কুটি হয়ে যাবে না।
দাদা খিদে তো একটু পেয়েছে, বেলা তো অনেক হয়েছে, প্রায় তিনটে বাজতে গেল।
হুম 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 হুম
মাছ ধরার গল্প করতে যেয়ে দেরি হয়ে গেল। না মানে হয় না।
হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ
আবিদা আইসো,
এই যে আগে আমি আমি কথা কই, সব কিছু হলে একটু টেস্ট করো, নুন ঝাল ঠিকঠাক হয়েছে কি না। তো এটা দেখি কেমন হয়েছে।
যাও দেখেছো যাও যাও।
না কটা খাই এসো, কটা খাইয়ে তারপরে বলো।
এতগুলো একসঙ্গে
নাও নাও।
হুম না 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 আনেবা আনেবা।
বাস বাস এই
এবারে সেই বিখ্যাত মাছটাকে ভেজে নেব, তার জন্য সরিষার তেল।
বিখ্যাত মাছটা বলতে আমার দাদা যে মাছটা ধরেছিল
হ্যাঁ
লেগ পিস।
কোমর একদম ব্যায়াম হয়ে লেগে গেছে।
এ উঁচু হয়ে পড়ছে, এর একটু নামাই দাও। হ্যাঁ
কোমর ব্যান্ড
বেলা তিনটে বাজতে এখন ওই টমেটো নিয়ে তুমি কি নাচবা নাকি? এই টমেটো ফমেটো ফেলাই দি।
আমাকে অসম্মান করলো আমাকে।
তিনটে বাজুক আর যাই বাজুক, এর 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 সম্মান রাখতে হবে না। ওই কত দূর থেকে নিয়ে আসে।
খিদে পেট উঁচু করতেছে, এখন এই তিন হ্যান টমেটো নিয়ে বাঁচবো, এই করবো এই করবো, এ আচ্ছা লোক মারি খোকন দা আজকে দাদার খাতি হবে না।
তুই দে, তুই দে, আমারে দে। ওই মাছ, ওই যে মাছ ভাজা হয়ে যাবে। আমি
হায় ভগবান, এরা যে কি শুরু করছে।
সবার তো অমত, তোর আর আমার মত। তুই তোর কষ্টটা আমি বুঝলাম বলে এইটা বিফলে যেতে দেবো না।
আমার কষ্টটা তো তুমি সব থেকে বেশি বোঝো।
দেখ না কি সুন্দর একটা সবজি বানিয়ে দিচ্ছে, কাঁচা টমেটো। এ মানে মাথা খারাপ হয়ে যাবে দেখবি। আবার মাথা আবার মাথা খারাপ হয়ে গেলে তো ভয় বেশি, ভিডিও ভিডিও করতে পারবি না।
তুমি তুমি আমি আর গৌরদা খাবো।
না মাথা খারাপ হয়ে গেলে মাথা তো ঠিক হয়ে যাবে। নামা উঁচু কর। হুম, আমি উঠে দিচ্ছি, ধরে থাক। ব্যাস, তোর আর আমার খাবার যদি ওদের ভালো লাগে খাবে, না লাগে না লাগবে না।
হুম, না গৌরদা খাবে। এটা যে তেলটা
ভাঙবে না, ভয় নাই, ভয় নাই। হয়ে গেছে,
হুম হয়ে গেছে।
হয়ে গেছে না?
হুম, তাহলে
এইটাই দেখবি সব থেকে বেশি ভালো লাগবে।
এর আগে কোনোদিন খেয়েছো?
না আমি খাই না।
First time?
হ্যাঁ টমেটো চাটনি খেয়েছি, অনেক কিছু খেয়েছি, কিন্তু এরকম ভাজা কাঁচা টমেটো, একবারে কষা টমেটো এরকম ভাজা আমি কোনোদিন খাই না। এই মা শক্ত হয়ে গেছে জানবো। হ্যাঁ তাই না?
না, ফেনা ভাত ঠিকই আছে, ফ্যান তো ফ্যান তো গালি নাই।
হ্যাঁ মা এরকম ফেনা ভাত ঢালে আর থালে রাখতো, আর কি সুন্দর একটা সর পড়তো।
হ্যাঁ, দিয়ে দেবো উপর দিয়ে ঘি।
এই হচ্ছে তোমার ডিম ভাজা, একটু বেশি দিলাম তোমারে, কষ্ট পাইয়া না।
ডিম ভাজা,
এই যে তোমার কি মাছ ভাজা, আর এইটা হচ্ছে
মাছ ভাজা। আচ্ছা, টমেটো আমি যে খাবো ফাইন টাইন দিতে হবে না তো?
হুম না ফাইন দিতে হবে না। এই যে ভাই তোর লেগ পিস, এইটা ভুল হয়ে গেছে রে।
এটা ঝোড়া পিস।
ডিম ভাজা।
আমাদের রান্না বান্না সব কমপ্লিট। জামাইবাবুকে আজকে রেস্ট দিয়েছিলাম, তো জামাইবাবু সর্বপ্রথম বলবে যে খাওয়া দাওয়ার টেস্টটা কীরকম কী হয়েছে না হয়েছে। জামাইবাবু তুমি বলো প্রথম,
আর এই হচ্ছে টমেটো ভাজা।
বলো।
তাহলে তোরা খেতে চাইছিলি না এত সুন্দর খাবার রে দাদা। হুম হুম দেখ
টমেটো দেখো একবার খেয়ে তারপর বলবে।
তুমি যে হিসাবে টক মনে করছো সেরকম টক নাই।
টক নাকি এটা?
হুম,
টক লাগছে
হুম, টক টক।
টক লাগেনি।
এমন একটা সময় গেছে এই ফেনা ভাত, অল্প কটা চাল হাঁড়ির ভিতরে দিয়ে রান্না করে থালে দিয়ে তখনকারের সময় মানুষ মানে খিদে নিবারণ করেছে। তো যুগের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তন হয়, তো আজও সেই খাবারের কথাটা ভুলতে পারিনি, কিন্তু তার আইটেমটা একটু চেঞ্জ হয়েছে। যেমন আজকে আমরা গাজর, বিনস, সিম পাতের পাশে আছে মাছ ভাজা, ডিম ভাজা, তো সব কিছুই বেঁচে থাকার জন্য। তো এই যে পুরোনো দিনের হারিয়ে যাওয়া যে খাবারটা, সত্যি এটা খুব একটা স্বাস্থ্যকর খাবার, লোভনীয় খাবার।
দাদা?
হুম, দারুণ দারুণ।
একটা কথা বলবো, একাত্তরের মা জননী আজকেও আমাদের সামনে।
হুম, বলো দা। আচ্ছা, আজকে আমাদের সামনে মানে একাত্তরে
এই এই খাবার
বুঝে লাও গা, বুঝে লাও, বুঝে লাও।
আমি বুঝিনি, আমি বুঝে নিয়েছি। অ্যাকচুয়ালি এটা সেই আমাদের যে ফ্রায়েড রাইস বলে না, সেটাই, কিন্তু সেটা হচ্ছে তোমার রসা, এটা ফ্রায়েড রাইস রসা। হুম,
আমাদের একটাই লক্ষ্য, অতীতের হারিয়ে যাওয়া কিছু দৃশ্য, কিছু খাবার, কিছু পরিবেশ, কিছু গ্রাম বাংলার দৃশ্যগুলো আমাদের তুলে ধরার কাজ হচ্ছে আমাদের। আর সেগুলো আস্তে আস্তে আমরা আনতে পারছি, এটাই আমরা আমাদের কাছে অনেক এবং আপনাদের কাছেও গর্বের বিষয়। কারণ এ সমস্ত জিনিস সচরাচর তো এখন আর দেখাই পাওয়া যায় না।
কত লঙ্কা খাবে?
এক সময় ছিল আমরা অভাবে খেতাম, অভাবে খেতাম। তখনকার সময় পুকুরে মাছ ছিল, ঘরে মাছ ছিল, কিন্তু তেল ছিল না। তো যাই হোক, আর এখন তেল আছে, মাছ নেই ভালো। তো যাই হোক, আজকের ব্লগটা সত্যি খুব ভালো হয়েছে। রান্না বান্নার দিক থেকে সবাই মহানন্দের সঙ্গে রান্না বান্না খাওয়া হয়েছে। আর এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো, তাই না দাদা? আমার পেট
হ্যাঁ
দারুণ দারুণ দারুণ।
ভরে খাও, কোনো অসুবিধে নেই। তো I hope আপনারা বাড়িতে একবার মাঝে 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 একবার ট্রাই করবেন।
বুঝলে বসেন, তোমাকে যে কথা বলেছিলাম যে একাত্তরের মা জননী আজকে আমাদের পাতে, তার বিবরণ
হ্যাঁ, হুম, হ্যাপিদা দেবে।
হ্যাপিদা দিয়ে দিল।
আচ্ছা,
ও যা বলেছে সত্যি তাই। একটা সময় এরকম ছিল না,
পুকুর ভরা মাছ আমার আমরা দেখেছি, আমাদের দাদুদের দিদিমাদের পুকুর ভরা মাছ সবসময় পাশে খাল করে মাছ জিয়ে থাকতো, কিন্তু সেই মাছ যে ভেজে খাবো তার জন্য তেল ছিল না।
তেল ছিল না, ঠিক আছে,
তো ঠিক সেই দিনটা আবার নতুন করে আমাদের কাছে ফিরে এলো, তাই না?
এখন আমরা খাচ্ছি শখে, আর তখন খেয়েছিল অভাবে।
অভাবে হুম,
এতটাই অভাব ছিল, ফ্যান খাইয়ে বাঁচত। ওই যে আড়াইশো চাল দশ জনায় খাতো, এক হাঁড়ি জল ফুটইয়া পাতলা করে গাঢ় করে সেই খাইয়েও বাঁচত। লোকের বাড়িতে হাঁড়ি কড়াই দিয়ে আসতো, একটু ফ্যান রাখি দিও। লঙ্কাগুলো তোমরা খাচ্ছ নাকি?
আমার সব শেষ, তুমি চোখা তুলো, একটা একটা পড়ে গেছে।
এই যে লঙ্কাগুলো এত সুন্দর করে ডলে নেলে না, এ একবারে সাংঘাতিক বিষয় ব্যাপার হয়ে দাঁড়ায়। বুঝলে বসেন, যতই পেট ভরে খাও অসুবিধা নেই, তাই না?
হুম, নো টেনশন।
তো সকালবেলা হই হুল্লোড় করে পুকুর পাড়ে চলে এসি, তারই সাথে সাথে মাছ ধরা সুন্দর পরিবেশ নিয়ে আজকে এই দিনটা কাটাইছি। তার ভিতর দিয়ে আমার ভাই দুলাল কিন্তু আজকে আর মিস করে নাই। ওরেই সবাই ভাবছিল যে দুলাল মনে হয় মাছ পাবে না।
মান সম্মান আমাদের রেখেছে দাদা।
আম আজকে আমরা পাই নাই তো কি হয়েছে, আমার ভাই তো পাইছে। আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইবার অতি অবশ্যই করবেন। আর এই মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটা দেখছেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আর বেশি বাড়াবো না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে।
Next video.